কি ম্যাক্সিমাম পপুলেশন অফ কলকাতা আমরা মানে একটু কেয়ারলেস থাকি। কেয়ারলেস বলা যাবে ঠিক চলবে না, মানে একটু কনসিয়াসনেস আমাদের কম থাকে। আমি উইন্টারে যখন তখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। কিছু কিছু জিনিস আছে যে আমরা পোস্ট কোভিড আমরা অনেক মানে কমপ্লিকেশন ভাবে দেখেছি। এখন যে আছে, এখন কাশি কিন্তু ম্যাক্সিমাম পপুলেশন যে আপনি পপুলেশনের মধ্যে দেখবেন সেটা আছে কি উইদাউট অ্যান্টিবায়োটিক সে কাশি যাচ্ছে না।
সর্দি, কাশি, জ্বর, ডিহাইড্রেশন আর উপরি পাওনা হচ্ছে VIRAL FEVER. তাহলে এই সমস্ত থেকে নিজেকে কিভাবে বাঁচাবো, কিভাবে রক্ষা করব, তার জন্য কিন্তু চোখ রাখতে হবে JN RAY HOSPITAL সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠানে। আজ আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি critical care practitioner doctor Sanjeev Kumar sir. আপনার কাছে আমি প্রথমেই জানতে চাইবো যে সিজন চেঞ্জে হঠাৎ করে কাশি বা ঠান্ডা লাগা, এর থেকে কিভাবে আমরা রক্ষা পাবো, কিভাবে বাঁচবো স্যার?
ভালোই প্রশ্ন করেছেন, আর তার উত্তর যে দিতে চাইবো আমি, সেটা আমরা ডে টু ডে লাইফে দেখি একটা যে মিমসদের স্টার্ট হয়, মিমস দিয়ে আমরা সেটা দিতে চাইবো। যে বলে না কি কলকাতাতে কিভাবে মৌসুম আসছে, পাংখা চালাচ্ছি আমরা, লেপ দিচ্ছি, পায়ে লেপে বাইরে থাকছে। তো ধরুন এই মিমটা খুব পপুলার হয়েছে। এই মিমটা কেন পপুলার হয়েছে বলুন তো? তার কারণ আছে কি ম্যাক্সিমাম পপুলেশন অফ কলকাতা আমরা মানে একটু কেয়ারলেস থাকি। কেয়ারলেস বলা যাবে ঠিক চলবে না, মানে একটু কনসিয়াসনেস আমাদের কম থাকে। কনসিয়াসনেস কম থাকে মানে আমি উইন্টারে যখন তখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তখন আমাদের লাইফ স্টাইল মধ্যে যে আছে সেটা কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি, জুস, যেগুলো মানে ঠান্ডা জাতীয় জিনিস যে আছে সেগুলো সব কিছু হয়। তার কারণ একটা ফ্যাক্টর আছে যার জন্য সর্দি কাশি এত এ থাকে। আমরা যে এনভায়রনমেন্টাল চেঞ্জ, যে এনভায়রনমেন্টাল চেঞ্জকে যে অ্যাডপ্ট করতে পারি না, সে সমস্যাটা সব থেকে কিন্তু বড় সমস্যা আমাদের পপুলেশনের মধ্যে এসে দাঁড়িয়েছে। কিছু কিছু জিনিস আছে যে আমরা পোস্ট কোভিড আমরা অনেক মানে কমপ্লিকেশন ভাবে দেখেছি। সেটা আছে আগে কি হতো, আগে যে আমরা ডে টু ডে প্র্যাকটিস দেখেছি বিফোর দু মানে টু থাউজেন্ড টোয়েন্টি যে কোভিড এসেছিলো তার আগে যে দেখতাম একটা কাশি কফ সিরাপ খেলে চলে যেত। এখন যে আছে, এখন কাশি কিন্তু ম্যাক্সিমাম পপুলেশন যে আপনি পপুলেশনের মধ্যে দেখবেন সেটা আছে কি উইদাউট অ্যান্টিবায়োটিক সে কাশি যাচ্ছে না। কারো ক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিক লাগছে, কারো ক্ষেত্রে দুটো অ্যান্টিবায়োটিক লাগছে, কারো ক্ষেত্রে পাঁচ দিনের কোর্স লাগছে, কারো ক্ষেত্রে সাত দিনও খেতে হচ্ছে, কারো ক্ষেত্রে দশ দিনও খেতে লাগছে। তো সেটা আপনাকে একটা পপুলেশনের মধ্যে একটা অ্যাওয়ারনেস থাকতে হবে কি মানে যে আপনার কাশি হয়েছে বা যে সমস্যা আছে তার মধ্যে দুটা precaution and medication. Medication with the help of doctor assistance, যেটা আপনার ডক্টর যে সাজেস্ট করবেন, ডক্টর দেখে যদি মনে করেন কি হ্যাঁ আপনার একটা অ্যান্টিবায়োটিক প্রয়োজন, তাহলে সেভাবে অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর ডক্টর দেখে মনে করেন কি না এটা আপনার একটা যে কাশি আছে সেটা আমরা আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি, আপনার অ্যান্টি রাইনাইটিক ড্রাগ দিয়ে আমরা সেটা কম্পালসেট করতে পারবো। তো এটা এসে আমাদের প্রয়োজন দুটাই, অ্যাওয়ারনেস adaptation and medication. Awareness মানে আমরা যে চেঞ্জ, এনভায়রনমেন্টাল চেঞ্জ হয়েছে তাকে তার তাকে নিয়ে অ্যাওয়্যার থাকতে হবে কি আমার ক্লাইমেট কীরকম আছে, আমার এনভায়রনমেন্ট কীরকম আছে। তার সাথে আমার adaptation, adaptation in the sense কি আমি হ্যাঁ শীতের সময় কোল্ড ড্রিঙ্কস খাবো না, শীতের সময় আমার মানে অ্যাভয়েড করতে হবে যেগুলো জিনিস এক্সপোজার, কোল্ড এক্সপোজারটাকে অ্যাভয়েড করতে হবে, সেটা করো। তারপরে আসছে মেডিকেশন। মেডিকেশনের মধ্যে আমরা যখন মানে কনসালটেশন নেব ডাক্তার, ধরুন অনেক সময় একটা পেশেন্সলেস একটা মানে ইনসিডেন্ট আসে, ধরুন ডক্টরের কাছে গেলো, প্রথম দিন ডক্টরের কাছে গেলো, দুদিন মধ্যে কাশি কমলো না, সেটা কি হলো পরবর্তীকালে বললো কি অন্য ডাক্তার কাছে যাবো, অন্য ডাক্তার কাছে অলমোস্ট সেম ট্রিটমেন্ট, কিন্তু মানে কি হচ্ছে একটা ডিলে ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে, সেটা একটা ব্যাপার আছে। আর দ্বিতীয় ব্যাপার আছে কি আপনাকে যে অ্যান্টিবায়োটিক অনেক সময় কি হয় লেট প্রেজেন্টেশন, মানে আমাদের কাছে যে আসে সেটা হয়তো সাত দিন একটা মানে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে আছে, সাত দিন আট দিন দশ দিন দু সপ্তাহ এই করে রাখলো, এবার দু সপ্তাহ পরে ওটা কনজেশনটা বেড়েছে, ওর কমপ্লিকেশনস বেড়েছে, অ্যাসোসিয়েটেড সিমটমগুলো সব বেড়েছে, তখন তাকে রিভার্ট করতে বা তাকে মানে ট্রিট করতে একটু আমাদের ডিফিকাল্ট হয়। সেজন্য initially take suggestion, take precaution R adaptation with the environment is a key point to avoid, মানে আপনার যে এখন যে সিজনাল একটা কাশি সর্দি আছে তাকে অ্যাভয়েড করতে গেলে আমি বলবো adaptation is the key point. আপনি কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করতে পারলে করবেন, আপনার যদি ফ্রুটি না খেলে চলে বা ফ্রুটি যদি খাবার আপনার এ আছে খেতে পারছেন, তাহলে তাকে আপনাকে কি করতে হবে, তখন আপনাকে মানে চিল্ড যে আমরা ফ্রিজ থেকে নিয়ে বের করে খেয়ে নিই বা চিল্ড জলটা খেয়ে নিন, সেটা সাধারণত মে জুন মাসে সেটা মানে অ্যাকসেপ্টেবল হয়, তাও আমরা সাজেস্ট করি না কি কোনো সময় চিল্ড ফ্রিজ থেকে খাবারগুলো বের করে খাবার, কিন্তু এটা করতে হবে। দুটো জিনিস খুব একটা কি ফ্যাক্টর হয়, একটা হয় কি আপনার যে সকাল রাত্রি, সকাল রাত্রি ইন the sense মানে ধরুন এটা আমরা এরকমভাবে বলতে পারি এজ গ্যাপ করে দিতে পারি। যেমন যেমন বয়স্ক লোক যার বয়স মানে ষাট থেকে উপরে আছে বা সিক্সটি ফাইভ থেকে উপরে আছে, ওনাদের ওনাদের ক্ষেত্রে আমি একটা সাজেস্ট করবো কি আপনি যে চান করছেন বা আপনার যে এক্সপোজার উইথ the environment হচ্ছে তার মধ্যে একটা জিনিস চেষ্টা করা উচিত কি after sunrise and before sunset. মানে ধরুন আপনি চান করছেন, তাহলে যদি আপনার পক্ষে খুব অসুবিধা না হয় তাহলে আপনার সানরাইজ মানে সাতটা আটটা পরে দিয়ে আপনি চান করতে পারেন, তাহলে ওখান থেকে আপনার একটা এক্সপোজার কম্পেনসেট হবে। বা বিফোর সানসেট যদি আপনার কোনো সানসেট হচ্ছে তার আগে যদি আপনার চান করার প্রয়োজন আছে তাহলে চেষ্টা করবেন কি চান সেভাবে করে নেওয়া কি তাতে আপনার যে এনভায়রনমেন্টাল অ্যাডাপ্টেশন একটা ঠিকঠাক থাকে। বাচ্চাদের ক্ষেত্রেও সেম, বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, আজকে তো স্কুল যাওয়ার সময় আছে, কারো স্কুল সাতটার সময়, কারো স্কুল মানে পাঁচটার সময় বাড়ি থেকে বের হতে হয়, তো বাচ্চাদের ক্ষেত্রে একটা প্রিকশনস থাকতে হবে, বয়স্কদের ক্ষেত্রে একটা প্রিকশনস থাকতে হবে, ইয়াংদের ক্ষেত্রে রিলটাকে অ্যাডাপ্ট করতে গেলে যে এই হয় তার থেকে তার সাথে মানে এটা অ্যাডাপ্টেশন অফ এনভায়রনমেন্ট এটা নিজের দিক থেকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। সেই হিসাবে আমরা এই জিনিসটাকে যখন ধরুন এটা আপনার হয়তো ডে বাই ডে দেখবেন, শীতের সময়, বৃষ্টির সময়, এগুলো জিনিস সময় সর্দি কাশি কফ এগুলো সব কিছু বেশি হয়। তো এটা হয় just because of failure of the adaptation with the environment. তো সেটা আমরা যদি আমি ডেলি রুটিনের মধ্যে একটু চেঞ্জ করে এটা অ্যাডাপ্ট করতে পারি, তাহলে সে অ্যাকর্ডিংলি আমরা মানে পারফেক্টলি আমার লাইফটাকে মানে অ্যাটলিস্ট কাশি সর্দি থেকে একটু দূরে রাখতে পারবো।
একদম স্যার, একদম ঠিক বলেছেন। তো আমরা যেটা জানলাম স্যারের থেকে, স্যার কিন্তু সবকিছুই আমাদেরকে বলে দিলেন যে হবার আগে আমাদেরকে কি করতে হবে, হলে কি করতে হবে এবং যাতে না হয় তার জন্য কিন্তু আমাদেরকে কি কি প্রিকশন নিতে হবে। আর এরকম সমস্যায় যদি আপনারা এখনো ভুগছেন তাহলে দেরি না করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করুন। প্রত্যেক দিনই কিন্তু স্যার আমাদের এখানে প্রেজেন্ট থাকছে, আপনারা যে কোনো সমস্যায় আমাদেরকে একদম পেয়ে যাবেন। প্রত্যেক সপ্তাহে কিন্তু এই সময় আমরা কিন্তু বিভিন্ন সমস্যা নিয়ে তার সমাধান নিয়ে কিন্তু JN RAY HOSPITAL সঙ্গে ডাক্তারবাবু পরামর্শ নিয়ে এই অনুষ্ঠানে প্রেজেন্ট থাকবো। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদের পেজেতে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, আমরা ঠিক সময় আপনাকে কিন্তু উত্তর দিয়ে দেবো। নমস্কার।
নমস্কার।